প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে আপনাদের সামনে নতুন সার্কুলার নিয়ে এসেছি। আপনাদের নিয়ে অনেক আনন্দিত হবেন যে স্কয়ার ফার্মাসিউটিক্যালে কিন্তু বিশাল বড় একটি সার্কুলার এসেছে। যারা ঘরে বেকার বসে রয়েছেন, অনার্স ডিগ্রি মাস্টার্স পাশ করে, তাদের জন্য সুখবর। তো আপনারা আপনার আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু স্কয়ার ফার্মাসিউটিক্যালে কিন্তু চাকরিটি করার জন্য আপনারা দারুণ সুযোগ পাচ্ছেন। এই বিষয়ে আমি আজকে খোলামেলাভাবে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা অনেক জব নিউজে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। নিত্য নতুন চাকরির সার্কুলার পাওয়ার জন্য অবশ্যই এখানে আসবেন, ঠিক আছে? এখানে সব ধরনের চাকরির খবর কিন্তু সবসময় দেওয়া হয়, সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, সব ধরনের চাকরির খবর আপনি এখানে পাবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা এখানে আসবেন, সব ধরনের চাকরির সার্কুলার পাবেন। অনেক জব নিউজে আপনারা আসবেন। অনেক জব নিউজে কিন্তু সব ধরনের চাকরির খবর, ফেসবুক পেজ যেটা যারা ফেসবুকে দেখেন, এখানে কিন্তু সকল কিছু তথ্য দেওয়া হয়। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে কমেন্ট মেসেজ দিবেন, ইউটিউবে কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, চলুন আজকের চাকরির সার্কুলারে আমরা প্রবেশ করি। তো প্রথমে বলছি, Square pharmaceutical medical promotion officer নেবে। এখানে তারা Square Pharmaceutical is the one of the greatest pharmaceutical in Bangladesh, top ten কোম্পানিগুলোর মধ্যে একটি। আপনি পুরুষ এবং মহিলা উভয়ে কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিটি করতে পারবেন, ঠিক আছে? পুরুষ এবং মহিলা। মেডিকেল প্রমোশন অফিসার পদের নাম, effectively and efficiently communicate product information to medical promotion. মানে ওর দায়িত্ব হচ্ছে যে মার্কেটে আপনার শুধু অর্ডার নেওয়া, বাকি কাজগুলো আপনার যে এসআর রয়েছে কোম্পানির ডিস্ট্রিবিউশনের যে এসআর তারাই করে দেবে। হ্যাঁ, তা অ্যাপ্লাই হচ্ছে কি আপনার কি শিক্ষাগত যোগ্যতা, graduation in discipline, must have science up to S S C, ইন্টারমিডিয়েটে আপনার সায়েন্স লাগবে। আর গ্রাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন, যে কোনো বিষয়ে আপনি অনার্স পাস থাকলে হবে। ইংলিশ বাংলা ভালো পারতে হবে, ফার্মাসিউটিক্যাল কেরিয়ার করার ভালো মানে মন মানসিকতা থাকতে হবে, বাংলাদেশে যে কোনো জায়গায় চাকরি করার ইচ্ছা থাকতে হবে। তো Square offer industry highest compensation, various benefit, provident fund, gratuity, group life insurance দিবে, সেলস ইনসেন্টিভ, ফরেন ট্যুরস। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কি কি সুযোগ সুবিধা দিবে, সেলস ইনসেন্টিভ দিবে, প্রফিট শেয়ার দিবে, হ্যাঁ অনেক কিছু দিবে, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স রয়েছে। তো আপনি যদি একদিন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন সেজন্য কি করবেন, অবশ্যই আপনাকে একটা ভালো মানের রিজিউম, দুটা পাসপোর্ট সাইজের ছবি, ভালো মানের একটি সিভি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, অরিজিনাল ফটোকপি দুইটা, সকল শিক্ষাগত যোগ্যতা মার্কশিটের ফটোকপি, এগুলি নিয়ে আপনি হাজির হবেন। ডেট তিনই জানুয়ারি শনিবার সাড়ে আটটায় ঢাকা স্কয়ার সেন্টার মহাখালীতে এই কাগজপত্রগুলো নিয়ে আসবেন। ময়মনসিংহ ডিপো সাহেব কোয়ার্টার পাঁচ বায়ে চার বায়ে কাচিঝুলি ময়মনসিংহ বাইশশো, এই ঠিকানায় তিনে জানুয়ারি শনিবারে। তিন ও চারে জানুয়ারি শনিবার রবিবার পরীক্ষা হবে সাড়ে আটটায় রাজশাহী ডিপো, রাজশাহী হচ্ছে হাউস হোল্ডিং একশো পঁচিশ বাই সাত, cantonment Boalia, Sapura Rajshahi. Rangpur depot, Kamini Kutir sub post office, Rangpur, south Guptapara, ঠিক আছে। সাড়ে আটটায় উপস্থিত হবেন তিন ও চার জানুয়ারি শনিবার ও রবিবারে। দশই জানুয়ারি পরীক্ষা হবে শনিবার স্যাটারডে, দশই জানুয়ারি পরীক্ষা হবে আপনার সকাল সাড়ে আটটায়। এটা হচ্ছে আপনার বরিশাল ডিপোতে, বরিশাল শহরের সিবি সিএনবি রোড, হাতেম আলী কলেজের পাশে। বগুড়া ডিপোতে পরীক্ষা হবে হরিগাড়ি মোড়, তেলিপুকুর, ছোট বেলালি হোল্ডিং নং, বগুড়া সদর, বগুড়া। চট্টগ্রাম ডিপো পরীক্ষা হবে এই দশই জানুয়ারি সাড়ে আটটায়। কুমিল্লা ডিপোতে পরীক্ষা হবে, ঢাকা ডিপো পরীক্ষা হবে, যশোর ডিপোতে হবে। যশোর ডিপো হচ্ছে Narail road, Jhumjhumpur, Jessore. Dhaka depot square centre মহাখালীতে, কুমিল্লা ডিপো শিশু মঙ্গল রোড, কান্দিরপাড়, কুমিল্লা। তো এই ডিপোগুলোতে পরীক্ষা হবে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। বেশি কিছু আরও জানতে চাইলে square pharma dot com dot B D ওয়েবসাইটটি আপনারা ভিজিট করে আসতে পারেন। যে কোনো তথ্যের জন্য, যে কোনো কিছুর জন্য আপনারা অবশ্যই অবশ্যই এখানে এসে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি কিন্তু চেষ্টা অবশ্যই অবশ্যই করতে পারেন। তো স্কয়ার কোম্পানিতে তিন তিন ও চার দশই জানুয়ারি যে ডিপোগুলোতে পরীক্ষা হবে, আমি আবারও বলছি, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, বরিশাল, বগুড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, যশোর, এই ডিপোগুলোতে পরীক্ষা হবে। তো আপনারা আপনার কাঙ্ক্ষিত তারিখ সিলেক্ট করে, কাঙ্ক্ষিত এলাকা সিলেক্ট করে, কাঙ্ক্ষিত জেলা সিলেক্ট করে, যে যে জেলার বাসিন্দাগণ রয়েছেন অবশ্যই সেই জেলায় গিয়ে আপনার ঠিকানাটা অনুযায়ী পরীক্ষা দিবেন। একটি সিভি, দুইটা পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ডের অরিজিনাল ফটোকপি, দুইটাই নেবেন, ফটোকপি অরিজিনাল, আর সকল শিক্ষাগত যোগ্যতার মার্কশিট অথবা অরিজিনাল ফটোকপির সার্টিফিকেট, ঠিক আছে, নিয়ে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, আশা রাখি। তো বন্ধুরা, এই ছিল মূলত Anik Job News থেকে আজকের মতো চাকরির খবর। আমি বেশি লং ভিডিও আপনাদের জন্য তৈরি করি না, আমি শর্ট করি আপনাদেরকে বুঝিয়ে দিই। তো আপনার যদি কোনো বুঝতে সমস্যা সমস্যা হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং কি আপনারা আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও জানাতে পারেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী আবারও কোনো চাকরির ভিডিওতে, আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন, চাকরিতে আবেদন করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করুন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে।